আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে সাজিদা ইমা। ফয়লাদি সাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। নেশার টিয়াল্লাই জামাইরাতত বউ খুন, বারো ঘন্টার মধ্যে ঘাতক স্বামীর গ্রেফতার করছে পুলিশ। ভাঙ্গি ফরা ব্রিজের হারণে বিকল্প সড়ক অক্সিজেন টু মুরাদপুরের ভাঙ্গা সড়কত বাজ্যে চাপ, নিজস্ব তহবিলত্তু দ্রুত সংস্কারের উদ্যোগ মেয়রের। এনসিপির Chittagong মহানগর সমন্বয় কমিটি গঠন। এবং ফেব্রুয়ারির ফৈলাদ্দি জাতীয় নির্বাচন হইয়ে রংপুরত মেজে সিইসি। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong এর হালিশহরত মেজে নেশার টিয়াল্লাই বলি শুরু হয় জামায়াত দেবর তর্ক, আর শেষ হয় এক নির্মম হত্যাকাণ্ড দিয়ে রে। মাত্তুলর আঘাতত প্রাণ গিয়ে গৃহবধূ আসমার শোক আর ক্ষোভত মেজে ফাড়ি ফজ্জে স্থানীয় অকল। বারো ঘন্টার ব্যবধানে ঘাতক স্বামীরে গ্রেফতার করছে পুলিশ। বিস্তারিত সন হোসাইন আব্বাসর প্রতিবেদনত।
চিল্লে কান্দেছেন, ও মা মা তুই মরে গেছস।
আমি বিচার চাইতে এতার একখান সুস্থ বিচার হোক, এল্লা যেন আর কোনোদিন নোয়ার কোনো ঘরে ঘরে যেন এল্লা সমস্যা নোয়ার।
আমার নাতিরে যাইরে মাসি টাসি দিছে ওর ওরে বাপ।
দিনের পর দিন নেশার টিয়াল্লাই স্ত্রীর উয়ার শারীরিক ও মানসিক নির্যাতন করত হালি শহরত ভাড়া বাসাত থাকা বেলাল। গত হালিয়া রাইতর দুইটা তখনও একই দাবি, নেশা করি বললাই তার টিয়া চাই, কিন্তু স্ত্রী আসমা হইয়ে তার হাসে টিয়া নাই। এই না যেন আগুনত ঘি ডালি দিল বেলালর মনত। তখনই মাত্তল দিয়ে মাথা তাগাত করে স্বামী বেলাল। তেইশ বছরের সংসার জীবনত তারার উগ্র মাইয়া আর উগ্র ফোয়া। মারে হাতুড়ি দিয়ে আঘাত গরিবের সময় তার ফোয়া তার পাশে আসিল, সেই হতাই জানার তার ফোয়ায়।
রাতকে আমরা আমি মাদ্রাসা থেকে আসি, ভাত টাত খাই, সবাই একসাথে শুইছি। রাতকে প্রায় আড়াইটার দিকে হঠাৎ আমি উঠে গেলাম আইয়া বাড়ির আওয়াজে। তো উঠি দেখি অবাক হয়ে গেলাম যে আমার আব্বু আমার আম্মুকে মাথা বাড়ায় মারতলি মারতে, একটা মারছে আবার আরেকটা মারতেছে।
তৃতীয়টা যখন মারবে তখন আমি ধরার চেষ্টা করছি, আমার হাত বাড়া মারি দিছে। তারপর আমি মাতুল চিনি, মাতুলটা লুকাই ফেলছি।
পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন হলে রক্তাক্ত অবস্থায় আসমারে হাসপাতালত লই গেলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত বলে ঘোষণা করে।
অথবা বলছে ফোলার হাতে স্পট আছে, তখন ফোলা চিল্লে বিল্লে উঠছে, ফোলার হাতে বাড়ি খেয়েছে। তখন ওই ফোলায় চিল্লে কান্দেছেন, ও মা মা তুই মরে গেছিস। আর আর স্বামী বলতেছে যে মারছে, আর স্বামী ও বলতেছে যে কি তুই আর বোন মাফ করে দেয়, ভুল করছি, আমি বুঝি ন পারি, আমি বাজি তোরা মাতুল দিয়ে বাড়ি দি, আমি কই ন পারি। আর ওই মাতুল আজকে পুলিশ ওয়ালার সামনে কিবা আরও মিডিয়া আছে, অন্য অন্য মিডিয়ার ভিতরে এগুলো আমি আমি পাঠাইয়ে দিছি, আর সবগুলো কথা হয়েছে।
যে রুমত আসমারে মারা হইল এই রুমত রক্তর ছোপ ছোপ দাগ এখনো লাগিয়েছে। আসমার এই অকাল মৃত্যুতে শোকর ছায়া নামিয়ে এসে এলাকাত সগুর ফানি ফেলার বেগুনে।
আমার নাতিরে যাই রে মাসি টাসি দিছে, ওর ওরে ফাঁসি চাই আমি। ওরে আমি বলছি, আমি বলছি, আমি বলছি, ও বোবা আছিল, আতুর আছিল, লেদার তোর আমি বলছি, আমার বালা বাকি।
তবে ঘটনার বারো ঘন্টার মধ্যেই ঘাতক স্বামীরে গ্রেফতার করিয়ে বন্দর থানা পুলিশ। এ বিষয়ে হত হইয়ে বন্দর থানার অফিসার ইনচার্জ আফতাবউদ্দিনের ওয়ারে।
আসামি বেল্লাল হোসেন বাসায় এসে তার স্ত্রীর কাছে মাদক সেবনের জন্য টাকা চায়। তার স্ত্রী টাকা দিতে অস্বীকার অস্বীকৃতি জানালে তার সহিত কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে আসামি বেল্লাল হোসেন তার পাশে থাকা লোহার দ্বারা ভিকটিম তার স্ত্রীর মাথায় আঘাত করে ঘটনাস্থলে তার স্ত্রী মৃত্যুবরণ করে। তাৎক্ষণিক আসামি পালিয়ে যায়। বিষয়টা আমরা সংবাদ পেলে আমাদের বন্দর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়, গিয়ে লাশ উদ্ধার করে তার ময়নাতদন্তের জন্য Chittagong মেডিকেল হাসপাতালে প্রেরণ করে এবং আমাদের চাঁদগাঁও আমাদের বন্দর থানার একটি চৌকস টিম আসামি গ্রেপ্তারের জন্য অলক্ষ্য অভিযানে নামে। অভিযান পরিচালনা করিয়া আমরা মূল ঘাতক ওর স্বামীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তবে এইরকম নৃশংস হত্যা যাতে কেউ নগরে, তাই সেই ঘাতক স্বামীর কঠিন বিচার চায় এলাকাবাসী হলে।
আমি বিচার চাইতে এতার একখান সুস্থ বিচার হোক, এল্লা যেন আর কোনোদিন নোয়ার, কোনো ঘরে ঘরে যেন এল্লা সমস্যা নেওয়ার, কোনো নারী যেন অসম্মানী নেওয়ার, কোনো পুরুষের হাতে যেন খুন না হোক, এই সুস্থ আমি বিচার চাই। আমার আমার পক্ষে যে এত মানুষ আছে এরাও কিন্তু একই বিচার চায়।
আর এই সমাজের মধ্যে মনে করেন আর দীর্ঘদিন এখানে স্থায়ীভাবে আর আসিল মেডা আগত না আসি মনে পূর্বপুরুষ আর এটা জন্ম, কথা ঠিক আছে না? ইবে লই না আর অনেক সময় মধ্যে নিউজ টিউজ করছি, একটা ব্যানার ট্যানারও লাগাই, কথা ঠিক আছে না? যাক ওনারা নিউজ স্কুল করবে তাহলে কিন্তু মনে করো ওনারা ধন্যবাদ জানাই। হতল দি বিষয় দি এ দে ইগিনের ব্যাপার লই আর বিভিন্ন কর্মকর্তা বন্দর থানা অভিভাবক আরা জানাই, স্কুলের মধ্যেও আরা জানাই, এগিন বুঝো না, জানানোর পরও আর এখানে এক অ্যাকশনে যায়। এখন তোরার মাধ্যমে যদি আর ফারাগান যদি কিভাবে আর দে সমাজ ইয়েনের সুন্দর মাদক মুক্ত করতে জম ইয়েন গান পুরো কর্মকর্তার কাছে ওনারা জানাই দন।
মাদকাসক্তি কেবল উগা মানুষের নয়, ধ্বংস করি দে পুরো পরিবার। আসমার মৃত্যু আবারও সগুত আঙ্গুল দি দেখাই দিয়ে নেশা মানেই শেষ, জীবন মানেই শূন্য। আসমা হয়তো ফিরি নোয়াইব, কিন্তু তার এই মৃত্যুর গল্প সমাজের একখান সতর্কবার্তা।
জাতীয় নাগরিক পার্টির Chittagong মহানগরের সমন্বয় কমিটি ঘোষণা করা হইয়ে। প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পাইয়ে মীর আরশাদুল হক, যুগ্ম সমন্বয়কারী করা হইয়ে আরিফ মঈনুদ্দিন সহ আট জনরে এবং সদস্য রাখা হইয়ে তেইশ জনরে। শনিবার বিয়ালবেলা দলের সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাক্ষরিত এই কমিটির অনুমোদন দেওয়া হয়।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি Chittagong মহানগরের সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। জেন্ডার প্রধান সমন্বয়কারী হিসেবে রাখা হয় মীর আরশাদুল হকরে। এছাড়া যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছে আরিফ মহিউদ্দিন সহ আটজন এবং সদস্য রাখা হয় তেইশ জনরে। আজ শনিবার আগস্টের নয় তারিখ বিকেলে দলগত সদস্য সচিব আক্তার হোসেন ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাক্ষরিত এই কমিটির অনুমোদন দেওয়া হয়। আগামী তিন মাস অথবা আহ্বায়ক কমিটি গঠনের পূর্ব পর্যন্ত এই কমিটি অনুমোদন দেওয়া হয় বলে জানা গিয়ে। এই বিষয়ে জানতে চাইলে যুগ্ম সমন্বয়কারী আরিফ মহিউদ্দিন সি প্লাস টিভির হয়।
আচ্ছা, সেটা মানে সন্ধ্যার আগে করে বিকেলের দিকে কমিটিটা সেন্ট্রাল অফিস থেকে দেওয়া হয় আর কি। আমি ওখানে দেখছি, যদিও আমি জানতাম যে আজকে হয়তো কমিটিটা হবে, এইটাই আর কি। এখানে টোটাল একত্রিশ জন সদস্য আছে, একজনকে প্রধান সমন্বয়কারী করা হয়েছে মির্জা আরশাদুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বাঁশখালীর ছেলে। এখানে বৈষম্যের প্রায় আট নয় জন আছে, বাকিরা হচ্ছে যারা জাতীয় নাগরিক কমিটিতে কাজ করছিল ওইটা আর কি। দুইটা প্ল্যাটফর্মটা হচ্ছে মার্জ করে একসাথে কমিটি দিচ্ছে আর কি, বৈষম্য এবং জাতীয় নাগরিক কমিটি।
ইন্দি জাতীয় নাগরিক পার্টির নবগঠিত কমিটির নতুন অক্কলের বোধ কেউ স্থান পাইলেও অভিযোগ আছে পুরাতন বোধ নেতাকর্মী অকল স্থান নফা।
তবে আমার মনে হয় এখানে অনেকে কাজ করছে যাদেরকে আনা হয় নাই বলতেছে, দাবি করতেছে অনেকে। সেটা আসলে জাতীয় নাগরিক কমিটির ব্যাপার, সেটা বৈষম্যের বৈষম্য থেকে কোনো অভিযোগ আসে নাই। মানে বৈষম্যের মধ্যে যারা ফ্রেশ ইমেজের ছিল, যারা আসলে সাংগঠনিক অনেকদিন ধরে কাজ করছে, তারাই আসছে। আর জাতীয় নাগরিক কমিটি থেকে সম্ভবত এমন অভিযোগ শোনা যাচ্ছে যে কিছু মানুষ আসতে হচ্ছে না যারা আগে কাজ করে না। তো এগুলো নিয়ে আমি জোবায়ের আরিফ যে আছে তত্ত্বাবধায়ক, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বললেন যে এখানে আমার আমাদের পলিটিক্সের ক্ষেত্রে একটু মেচিউর মানুষ দরকার, মুরব্বী টাইপের বা গুরুগম্ভীর টাইপের। এখানে শুধু কাজ করলে হয় না, কাজ করা একটা সাংগঠনিক দক্ষতা অবশ্যই, কিন্তু আরো অনেকগুলো দক্ষতা তো আছেই। যাদের লোকজন আছে, যারা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, যাদের একটু টাকা পয়সাও আছে, নিজস্ব ব্যবসাপাতি আছে, একটু হেল্প করতে হবে পার্টিকে, ওই ধরনের লোকজনকে দুই একটা ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে, খুবই সামান্য অংশ।
সিপ্লাস।
রোজার আগে ফেব্রুয়ারির ফয়লাদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হইব বলে মন্তব্য করেছে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আজ শনিবার বিয়ালের রংপুর পুলিশ সদর দপ্তরের হলরুমত বিভাগের আষ্টুয়া জেলার প্রশাসনিক ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাসকলের লগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ক মতবিনিময় সভা শেষে তিনি এ হতা সাংবাদিকসকলরে জানায়।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথম হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারি প্রথমার্ধ হবে।
আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত বলে জানাইয়ে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। শনিবার রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ে সাংবাদিকদের লগে আলাপকালে এসব কথা হয় তিনি। তিনি হইয়ে আগামী নির্বাচনত বিশৃঙ্খলা গরিবের হন সুযোগ দেয়া নইব, আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে সজাগ থাইব। তবে হন ঘটনা ঘটিলে তদন্ত সাপেক্ষে ভোট বন্ধের সিদ্ধান্ত লওয়াইব। একখান অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন গরিবেলে যাবতীয় ব্যাকিং গরিব নির্বাচন কমিশন।
ফার্স্ট অফ অল তো বিশৃঙ্খলা করার সুযোগই তো থাকবে না, বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না, is number one. আর এমনি ইচ্ছা করলো কেউ একটা গোলমাল করলো আর ইলেকশন কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দিল এমন তো না, এটা প্রপার তদন্ত হবে তো, প্রপার তদন্ত হবে। যদি দেখা যাচ্ছে না আসলে ক্যান্সেল করার মতো তাইলে না হবে, তবে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ ইনশাল্লাহ এবার দেওয়া হবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে।
এই সময় তিনি আরো হইয়ে নির্বাচনত হারারে হাজত লাগানো যায় ইয়ান লয়েরে হাজগরের কমিশন, সময় হইলে বিষয়গান দৃশ্যমান হইব।
ভাই একটু সময় দেন না, আমরা তো অ্যাসেস করতেছি আমরা কাদেরকে কাজে লাগাবো, আমরা তো we are not sitting idle. সময় আসলে দেখতে পাবেন যে আমরা কাদেরকে কাজে লাগাচ্ছি, কাদের মাধ্যমে এই ইলেকশনটা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি। দেখবেন আপনারা আমাদের একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশন করার জন্য যা যা করার দরকার।
উজ্ঞা নয় দুয়া নয়, বোধ পদ্মফুল একলগে ফুটতে Chittagong এর হাটহাজারীর মির্জাপুরের সরকারহাট এলাকার বাসিন্দা চণ্ডীদাস আচার্যর বাড়ির আঙ্গিনাথ। নানান জাতর নানান রঙের এসব পদ্মর ফিসত দিয়ে আছে স্বামী চণ্ডীদাস আচার্য ও স্ত্রী মুন্নি আচার্যর অক্লান্ত পরিশ্রম। বিক্রিও করের ভালো দামত। হাটহাজারীতে সোয়াইবুর রহমানের ফাটানো ভিডিও চন বিস্তারিত। আরা নীলপদ্মর গল্প ফজ্জি সুনীলর ফাতাত কিংবা হুমায়ুনর হিমুর চকত। আবার বোধজনে গোবরে পদ্মফুল প্রবাতর হতা উন্নিলেও নিজ চোখে পদ্মফুল ন দেহে এরকম মানুষের সংখ্যাও কিন্তু অসংখ্য। কিন্তু বইয়ের ফাতাত্ত উড়িয়াইয়েরে যাতে পদ্মফুল ভরি যাগই হনবারের আঙিনাত, এই সময় তা কেবল আর গল্প নতাহে, হয়ে উড়ে জীবনের অংশ। উজ্ঞা নয় দুয়া নয়, এরকম বোধ ফদ্দ একলগে ফুটতে Chittagong এর হাটহাজারীর মির্জাপুরের সরকারহাট এলাকার বাসিন্দা চণ্ডীদাস আচার্যর বাড়ির আঙ্গিনাত। নানান জাতর নানান রঙের এসব ফদ্দর ফিসত দিয়ে আছে স্বামী চণ্ডীদাস আচার্য ও স্ত্রী মুন্নি আচার্যর অক্লান্ত পরিশ্রম।
বাগান করে যে আজিয়ে অনেক বছর, প্রায় ছোটবেলার তুন, কিন্তু এই পদ্ম ফুল করে যে প্রায় সাড়ে তিন বছর।
তবে আমি মনে করি যে বাগান মানে সবচাইতে অনর মানে সফল একখান জিনিস।
কারণ ওনার বাগানত যেরকম মনের আনন্দ মিলে, এন আর্থিক স্বাচ্ছন্দ্য মিলে।
প্রায় নব্বইয়েরও বেশি বিরল প্রজাতির পদ্ম ফুটতে এড়ে জাল্লায় হরসই প্রায় এক লাখ টিয়া। স্বামী চণ্ডীদাস আচার্যর শখর বসে পদ্ম সংগ্রহ শুরু করিলেও তার স্ত্রী মুন্নি আচার্যর নিবিড় পরিচর্যায় এই শখ এখন এক সফল এবং বাণিজ্যিক উদ্যোগত রূপ লইয়ে।
এতিকিন ফুল আর পদ্ম ফুলের মধ্যে ব্যবধান আছে। পদ্ম ফুল খুব রেয়ার উগ্র জিনিস, ইবে সচরাচর অনেক তোয়াইলেই ফাইতেন না, খুঁজিলে ফাইতেন না। একসময় হ্যাঁ ফা গেল আর আর দেশের খাল বিল নদী নালাত যখন ভরপুর পদ্ম থাকতো মানুষে চাইতো যাইতো, কিন্তু এখন পরিবেশের বিভিন্ন ক্ষয়ক্ষতির কারণে পদ্ম আরাতন উঠে গিয়ে, যার কারণে এই পদ্মই নাই কালেকশন করছি এবং কিভাবে অল্প জায়গা গরম যাই এনরে নিজের অনুধাবন করে নিজেও করছি এবং মানুষের উদাহরণ হিসেবে আমি সৃষ্টি করছি মানে পদ্ম।
বর্তমানে দেশি বিদেশি হাইব্রিড সহ বেশ কিছু প্রজাতির পদ্ম আছে তারার এই বাগানত, যার বিরল প্রজাতির পদ্মও আছে। এমনকি জমানো ফানিত্ব যাতে মশার উৎপাদন হইতে না পারে এতাল্লাই রাখা হইয়ে বিশেষ ব্যবস্থা ও নিবিড় পরিচর্যা।
সম্পূর্ণ হাইজিন এবং পরিবেশ বান্ধবভাবেই আই এই পদ্ম চাষিবা করি, কারণ আর এটা পদ্মর জায়গা খালি নাই। অনেকখান জিনিস দেখিলে বুঝিবেন, এটা এজোলা নামক উগ্র ফানা ইউজ করছি, যে ফানা পানির উপরে থাকলে পানির তাপমাত্রার ভারসাম্য যেন ঠিক থাকব, ঠিক তেমনি ক্ষতিকারক মশা বা কোনো মশা মাছি ক্ষতিকারক পোকাও ডিম ফারিত পাইতো না, লার্ভা হইতো না।
বর্তমানে তারার এসব পদ্ম চারা কিন নিল যায় নার্সারি গিন, যেসব চারা গিন প্রজাতি ভেদে তিনশো টিয়া শুরু করিয়ে এক হাজার টিয়া পর্যন্ত বিক্রি করা হয়।
মনে করেন অন যদি গাছ আজিয়া কিনন ফদ্দর মাস্ট বি অনতে এক বছর পরে টিউবার উড়াম পড়ব। টিউবার উড়ালে যদি গাছ পাঁচশো টাকা দিয়ে কিনন, যদি দুটো টিউবার যদি দুশো করে সেল করেন তাহলে চারশো টাকা লাভ। তো আর ফদ্দ সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফদ্দ অনর অবশ্যই খুশি রাখিব। অন্যান্য গাছ অন্য যদি লাগন এক বছর দেড় বছর সময় লাগে ফুল আসতে, কিন্তু ফদ্দ যদি অন্য লাগন সর্বোচ্চ দুই মাস, দুই মাস পর ফুল দেখিবেন যে মানে অনেক কল্পনা করিবেন যে কিরে আই কল্পনার মতো গিয়ে এরকম। তাহলে ফদ্দর মধ্যে যে কোনো মানুষের সাফল্য এবার সম্ভাবনা বেশি। আর ফদ্দর বাজার অনর যদি অন মার্কেটে বিক্রি না করে, স্থানীয়ভাবে যদি বিক্রি করে, যে কোনো মানুষে বিক্রি করতে পারবো।
অর্থনৈতিকভাবে বলতে গেলে পুরাই লাভবান, কারণ আয় উগুয়া গাছ এক বছরের ভিতর আরও বেশ কিছু নতুন গাছের জন্ম দেয়, টিউবার তৈরি হর, যে টিউবার গুণ নতুন হন শকর বাগানির হাসে দিলি ও যেন খুশিয়র, ঠিক তেমনি আর আর্থিক উগ্র সচ্ছলতা আই.
গোলাপি, সাদা, লাল, হলুদ এরকম নানা রঙের পদ্মর সমাহার দিয়ে মুগ্ধ হইবেন যে কেউ। যে হারণে তারার এই রঙিন আগিন আগিন এখন বোধজনেরই আগ্রহের কেন্দ্রবিন্দু। আশেপাশের বোধজনে ছুড়িয়াইয়ের এই নানা রঙের পদ্মগিন সাবেল্লা।
কল্পনার বাইরে আর কোনোদিন কল্পনা নকরে আর মানে পার্শ্ববর্তী মানুষ এরকম একখান বাগান করিব, পদ্ম বাগান করিব। এই প্রথমবার আরা আইয়ের দেখিলাম যে এত বড় একখান বিশাল বাগান বা এত ভ্যারাইটি ফুল আর আগে ন দেখি।
পদ্ম ফুটটি এই আঙ্গিনাত এবং রঙে ভরে উঠি প্রাকৃতিক এন্ডে মিশে আছে শখ, শ্রম এবং ভালোবাসার গল্প। Chittagong এর এই পদ্মরাজ্য শুধু অর্থনৈতিক সম্ভাবনা নয়, প্রাকৃতিক এবং মানুষের বন্ধনের এক অনন্য উদাহরণ। Chittagong এর এই পদ্মরাজ্যতুন Shoaibur Rahman, C plus T V, Chattogram.
দর্শক, এখন জানাইও মনরের উগ্র হারানো সংবাদ। সৌদি আরবত মাঝে উমরা গত্য যায়রে আরা গিয়ে লোহাগাড়ার তেষট্টি বছর বয়সী একজন বৃদ্ধা। সন্ধান ফেলে যোগাযোগ করিবেন অবশ্যই স্ক্রিনত দেয়া নাম্বারত মাঝে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর নাম এইচ এম মিজানুর রহমান। আর উগ্র চাষি, নাম হল দিকি মাহমুদা বেগম। এই বাড়ি হল দিকি হাফেজ জামাল আহমদর বাড়ি, নোয়ার বিলা আট নম্বর ওয়ার্ড, নাফারটিলা, লোহাগাড়া। ওর ঠিকানা হল দিকি ইয়েন। গত পঁচিশ তারিখ ওমরাত গেল। ওমরাত যাওয়ানোর পরে ইতারা হোটেলত হচ্ছিল। হোটেলের তন হঠাৎ করে ও বাইরে গিয়ে বাইরে আনার পরে আদৌ পর্যন্ত ওর হন খোঁজ খবর না পাই এবং সৌদি আরবত আর আর প্রতিনিধি যারা আছেন ইতারার হাসও ইনফরমেশন দেওয়া গিয়ে এবং ওর ছেলে আছে দুও, ইতারার নাম্বারও দেওয়া গিয়ে, ইতারারও এ তথ্য জানা গিয়ে এখনও পর্যন্ত তার হন খোঁজ খবর না পায়। এবং ওনারা যদি হনকে ওর খোঁজ খবর পাইতা হন দয়, জীবিত মৃত যদি কেয়া তাহিতাম দেহিতা হন দয়, তাহলে আরা স্ক্রিনের মধ্যে যে নাম্বার গুণ দির এই নাম্বারে যোগাযোগ করিবেন, ওর ফোনের নাম্বার দেওয়া যার। ওনারা যদি মক্কা শরীফত হনকে দেহিতা হন দয়, জীবিত মৃত হনকে যদি খোঁজ খবর পাইতে হন দয়, স্ক্যানত নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করিবেন অনুরোধ রইল। এবং এই মহিলা আর চাচি বা হারি যাওয়ানোর ফরত হইতে ইতারা পারিবারিকভাবে খুব বেশি টেনশনত আছে। পারিবারিকভাবে তারা রিক্ষেতন যে মধ্যে ওর উগ্র নাতি গেল এবং ওর ফুতুর বগে লোয়ারে ইতারা আছে, কিন্তু মহিলাও হোটেলত জনের পরতন এখনো পর্যন্ত এবার হন খবর না পায় এবং ফ্যামিলি খুব বেশি দিশাহারা গিয়ে এবার।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনা আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে লবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।